আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্পলাইন থেকে বরাবর প্রতিদিনের মতো আজকেও আছি আমি জুয়েল সরকার, হাঁস ও মুরগির এবং বাচ্চার বাজার নিয়ে। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি পোলট্রি মুরগির বাচ্চার রেট। আজকে পোলট্রি মুরগির বাচ্চার রেট যাচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা পিস। সোনালী মুরগির বাচ্চার রেট যাচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পিস। কালারবাট মুরগির বাচ্চার রেট যাচ্ছে পঞ্চাশ টাকা থেকে বান্ন টাকা পিস। এই ছিল আজকে বাচ্চার বাজার। তো বন্ধ হয়ে গেছে কাপ্তান বাজার, কমে গেছে মুরগির বাজার। কত টাকা কমেছে, কোন মুরগি জানিয়ে দেব এই ভিডিওতে। আজকে ঢাকা বিভাগে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা কেজি। লেয়ার মুরগি দুশো চল্লিশ টাকা কেজি। ব্রাউন কক দুশো টাকা কেজি। টাইগার মুরগি একশো নব্বই টাকা কেজি। দেশি মুরগি তিনশো বিশ টাকা কেজি। দেশি হাঁস দুইশো আশি টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস একশো আশি টাকা কেজি। তো এই ছিল ঢাকা বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ টাকা থেকে একশো বত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা থেকে দুশো পঁচিশ টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে একশো নব্বই টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা থেকে দুশো পঁচিশ টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে একশো পঁচাশি টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো তিরিশ টাকা কেজি।
দেশি হাঁস বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেব আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুশো ছাব্বিশ টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে একশো নব্বই টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো চল্লিশ টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। তাই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাব রংপুর বিভাগে। এখন জানাচ্ছি রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো চব্বিশ টাকা থেকে একশো আড়াইশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা থেকে দুশো পঁচিশ টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা থেকে একশো পঁচাশি টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা কেজি। ব্রাউন কক একশো নব্বই টাকা কেজি। দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস একশো আশি টাকা কেজি। তাই ছিল রংপুর বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগি চলতেছে একশো ছাব্বিশ টাকা থেকে একশো বত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি চলতেছে দুইশো বিশ টাকা থেকে দুশো পঁচিশ টাকা কেজি। কালার বার্ড চলতেছে একশো আশি টাকা থেকে একশো নব্বই টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা কেজি। ব্রাউন কক চলতেছে একশো নব্বই টাকা থেকে দুশো টাকা কেজি। টাইগার মুরগি চলতেছে একশো নব্বই টাকা কেজি। দেশি মুরগি চলতেছে তিনশো চল্লিশ টাকা কেজি। দেশি হাঁস চলতেছে দুইশো আশি টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দেব খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি চলতেছে একশো সাতাশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি। সোনালী মুরগি চলতেছে দুইশো বাইশ টাকা থেকে দুইশো পঁচিশ টাকা কেজি। কালার বার্ড চলতেছে একশো আশি থেকে একশো নব্বই টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুইশো তিরিশ টাকা কেজি। ব্রাউন কক চলতেছে দুইশো টাকা কেজি। টাইগার মুরগি চলতেছে একশো নব্বই টাকা কেজি। দেশি মুরগি চলতেছে তিনশো বিশ টাকা কেজি। দেশি হাঁস চলতেছে দুইশো আশি টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে একশো আটাত্তর টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি চলতেছে একশো চব্বিশ টাকা থেকে একশো আঠাশ টাকা কেজি। সোনালী মুরগি চলতেছে দুইশো বিশ টাকা থেকে দুশো ছাব্বিশ টাকা কেজি। কালার বার্ড চলতেছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা কেজি। লেয়ার মুরগি চলতেছে দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। ব্রাউন কক চলতেছে দুইশো টাকা কেজি। টাইগার মুরগি চলতেছে একশো নব্বই টাকা কেজি। দেশি মুরগি চলতেছে তিনশো ষাট টাকা কেজি। দেশি হাঁস চলতেছে দুইশো আশি টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস চলতেছে একশো আশি টাকা কেজি। এই ছিল সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। তবে আমি যে বাজারটি আপনাদেরকে দিয়েছি পাঁচ ষাট টাকা এদিক সেদিক হতে পারে, যেহেতু কাঁচামাল। আপনারা যারা লোকালে একশো দেড়শো করে ভেঙে ভেঙে বিক্রি করবেন তারা হয়তো পাঁচ দশ টাকা বেশি বিক্রি করতে পারবেন, আর যারা গাড়িতে একসাথে বিক্রি করবেন তারা হয়তো পাঁচ টাকা কমে বিক্রি করতে হবে। তো এই বলে আমি জুয়েল সরকার সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের প্রতি ভালোবাসা রেখে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই আপনাদেরকে সারা জীবন আপনাদেরকে মুরগির রেট জানাতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি, আপনাদেরকে সেবা দিতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সকলে ভালো থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ সালাতের সাথে আদায় করেন, আপনার প্রতিবেশীর প্রতি আপনি খেয়াল রাখেন, আপনার বাপ মার প্রতি আপনি খেয়াল রাখেন, আপনার আব্বু আম্মু যদি বেঁচে থাকে অবশ্যই অবশ্যই তাদের প্রতি আপনি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।